আপনি কোন ধর্মে আছেন নাই সেটা, মা কোন ধর্ম, বাপ আপনার চোদ্দ গোষ্ঠী কোন ধর্ম সেটা বলবেন তাকে।
এখন আপনার চোদ্দ গোষ্ঠী কোন ধর্মের ছিল এটা মনে থাকে।
আমার চোদ্দ গোষ্ঠী ইসলাম ধর্ম, মুসলিম ধর্ম, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ ধর্মে আমরা। আপনি কোন ধর্মে সেটা বলেন।
আমি এখন মোহাম্মদ তো আগে কি ছিল, পৌত্তলিক ছিল, আপনি জানেন মূর্তি পূজা করতো।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যালো আবু আবু ভাই বলেন, কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। কি খবর আপনার?
এই তো ভালো। করে কলে এসে কথা বলেন না কেন? সারাক্ষণ মেসেজ করেন কেন? কিছু বলার থাকলে ডাইরেক্ট কলে আসবেন, গিয়ে নতুন কলে কথা বলবেন, মেসেজ করেন কেন?
কলেজ আসলাম, ঠিক আছে, কাজ আছিল।
না, আমি আপনাকে বিশ্বাস করবো কেন? আচ্ছা, আমাদের সোলারিন ভাই আপনি আছেন, কথা বলতে পারবেন?
তো আমার আপনি তো আমার সাথে কথা বলতেছেন, বিশ্বাস না করে কি কথা বলতেছেন নাকি?
হ্যাঁ পারবো। হ্যালো হ্যালো,
হ্যাঁ সোলারিন ভাই আছেন আপনি?
হ্যাঁ কথা শোনা যায়?
আপনি গায়ে বিশ্বাস না করেন, মানে আপনি যদি গায়ে বিশ্বাস না করেন, আপনি আমার আমার বাপের আমার আমার বাপের ক্ষমতা নাই আপনার বোঝানোর মতো।
হ্যাঁ ভাই আপনি কথা বলেন।
আপনি গায়ে বিশ্বাস করেন এই জন্য আপনি কাফের।
হ্যালো,
হ্যাঁ সোলারিন ভাই বলেন।
হ্যাঁ কি সমস্যা? মোহাম্মদ এবং আবু আপনারা গালিগালাজ করছেন, মারি ফেলবো, কাটি ফেলবো, জিভ টেনে ছিঁড়ে ফেলে দিব, বুঝলাম না।
জি না, আমি কথা বলি নাই, আমি কথা বলি নাই তো।
আপনি বলেন না আরেকজন আরেক আপনার একজন মুসলিম আহ ভাই কথা বলেছে।
আচ্ছা, আপনি কি গায়ে বিশ্বাস করেন?
গায়ে বিশ্বাস করা বা না করার সাথে দলিলের সম্পর্ক কি?
হ্যাঁ,
আরে ভাই এর সাথে কি কথা বলেন, এ তো নিজেই বলতে পারছেন না এ কোন ধর্মের, এর বাপ চাচা কোন ধর্মের সেটা এটাই বলতে পারছেন না, এর সাথে কথা বলেন।
গায়ে আপনি কি আপনি আপনি কোরআন বিশ্বাস করেন?
না, আমি কোরআন বিশ্বাস করি না। এবার বলেন,
তো কোরআন বিশ্বাস না করলে আমি তো কোরআন দিয়ে কথা বলবো, আপনি এর পরিবর্তে একটা বই আনেন, কিতাব আনেন। আপনার মুখের কথা চলবো না, আপনি কিতাব আনেন।
আমি আপনার কোরআন নিয়ে কথা বলবো। আপনি কোরআনটা ভালো করে পড়েছেন?
আপনি আমি কোরআন জি কোরআন পড়ছি তো, আপনি আমি আয়াত বলবো, আপনি ব্যাখ্যা আপনি অর্থ করবেন এবং ব্যাখ্যা দিবেন।
আপনার ব্যাখ্যাটা আমি কেন নিব? ব্যাখ্যা করার জন্য ইবনে কাসির আছে।
আপনি বলছেন বলেন যে আয়াতটা কি
এই মিস্টার, একটু চুপ থেকে শুনেন, কথা শুনেন। ব্যাখ্যা ব্যাখ্যা করার জন্য
জাহান্নামা লিল কাফিরিনা নুজালা, এই আয়াতে কি বলছে?
ভ্যার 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 না করে কথা শুনেন।
ব্যাখ্যাটা নেয়ার জন্য আপনার বা আমার দরকার নাই। মিউট করেন, বের বের করে কে চিল্লাচ্ছে?
আপনি কোরআন দিয়ে আপনি কোরআন দিয়ে কথা বলেন যে কোরআনে কয় ধরনের আয়াত আছে বলেন।
কোরআনে কয় ধরনের আয়াত লাগবে আপনার বলেন?
হ্যাঁ,
কোরআনে একটা হচ্ছে রূপক অর্থে, একটা হচ্ছে স্পষ্ট অর্থে।
কয় ধরনের আয়াত আছে বলেন।
হ্যাঁ, আজান যার ওখান থেকে আছে মিউট করেন,
রূপক আয়াতের কি ব্যাখ্যা লাগবে না? তাফসীর লাগবে না? তাফসীর ছাড়া
আজান যার ওখান থেকে আছে মিউট করেন।
কথা বললে বললে হবে না।
এখানে আলোচনা যে ভিডিওটা দেওয়া হয়েছে, ছয় মাস বয়সী শিশু, আজানটা স্যার ওখান থেকে আজান আসে, দেখা দেখা করে আজান চিল্লাচ্ছে, মিউট করতে পারেন না। মুসলমানের জাত কিভাবে মিউট করতে জানে না, তারা মিউট করতে জানে না, ফেসবুক চালায়।
হ্যাঁ, কি বলেন?
বললাম যে মুসলমানের জাত কিভাবে মিউট করতে হয় জানে না।
না, তারা মূর্খ জাতি জানেন, আমি মিউট করে দিয়েছি, আপনি বলেন এখন।
এখানে একটা ভিডিও দেওয়া হয়েছে যেখানে বলা হচ্ছে মুহাম্মদ ছয় মাস বয়সী শিশু কন্যাকে দেখে বলতেছে, এ মেয়ে যখন বড় হবে তখন আমি তাকে বিয়ে করব। তখন মুহাম্মদের বয়স ছিল প্রায় ষাট বছর, জীবনের শেষের দিকে। একটা ছয় মাস বয়সী যে হামাগুড়ি দেয়, তাকে দেখে কোন সুস্থ মস্তিষ্কের মানুষ বলতে পারে এ মেয়ে যখন বড় হবে তখন আমি বিয়ে করব? এ মেয়ে যদি দশ বছর হয়, তখন যদি মুহাম্মদের বাষট্টি একষট্টি বছর হয়, দশ বছর পর মুহাম্মদের হবে একাত্তর বছর। তার মানে একাত্তর বছর এক বুড়া বেড়া দুদিন পর মারা যাবে, সে একটা দশ বছর বয়সী মেয়েকে বিয়ে করবে। এটা কি নবীর কোনো বৈশিষ্ট্য হইতে পারে?
আপনি উনি যে নবী এটাকে আপনি বিশ্বাস করেন?
আমি ডকুমেন্ট দিলাম, ডকুমেন্টে যে কথাগুলো লেখা আছে এটা যদি সত্য হয়, এটা এটাকে আপনি আগে
আপনি আপনি বলছেন না যে উনি যে নবী, একজন সুস্থ মস্তিষ্ক ব্যক্তি এমন এমন নবীর কথা কি হতে পারে যে যিনি একজন ছয় বছরের বাচ্চাকে দেখে বলতে পারে যে আমি বিয়ে করবো?
ছয় বছরের বাচ্চাকে না, ছয় বছরের বাচ্চাকে না মিয়া, না দে না দে না দে করে ইঁদুরের বাচ্চার মতো।
এখন আপনি যদি বলে থাকেন উনি একজন নবী, তাহলে তো উনি বলতেই পারেন এটা তো কিছুই নেই।
বললাম যে ছয় মাস বয়সী, ছয় মাস বয়সী কেউ কি একটা হামাগুড়ি দিচ্ছে এরকম বাচ্চাকে দেখে কেউ বলতে পারে ষাট বছরের একটা বুড়া যে আমি এর বিয়ে করব?
তোমার মতো ফাটাকে এটা বোঝে না যে উনি একজন নবী। আর তুমি একটু
নবী হয়ে তোমার মারও ছুটতে পারবে?
প্রশ্ন আসতো যে
নবী হইলে কি তোমার মারও ছুটতে পারবে? এখন যদি এখন যদি নবী বলে যে আমি অমুকের মারে ছুটি, এখন যদি নবী বলে যে আমি অমুকের মারে ছুটি, তার মানে কি নবী হলে যারা তারা ছুটবে না?
যিনি যেই হোক তিনি সেক্ষেত্রে বলতো না। এখন তুমি একজন নবী, তাহলে তুমি বলতেই পারছো তোমার চেহারার মতো হয়ে আছে, সবকিছু তোমার কাছে আসে।
নবী হলে কি যারা তারা ছুটবে?
কথা বলছে, আল্লাহকে
আমরা অন্য কারো কথা দিচ্ছি, আমরা তোমার কথা থেকে তোমার উত্তর দিচ্ছি।
বললাম যে তার মানে তোমার কথা থেকে বোঝা যাচ্ছে নবী হলে যারা তারা খুঁজবে।
এবারে পাঠা, এটা তুই কথা কি বলছিস নি?
কথা কি বলতেছে, আমার কথা এরকম ইঁদুরের বাচ্চার মতো কেন?
জন্মদাতা পিতাকে বিশ্বাস করো তুই যাব।
মাদার চোদ খানকির পোড়া, তোর জাতের মারে যদি মুসলমানের জাত শুদ্ধভাবে কথা বলতে পারস না, তোর নবী ছয় মাস বয়সী বাচ্চাকে দেখে তোর নবীর মেশিন দাঁড়াইকা। শুয়োরের বাচ্চা ছয় মাস বয়সী বাচ্চাকে দেখে তোর নবীর মেশিন দাঁড়াইকা। তোর নবী লজ্জা লাগে না শুয়োরের বাচ্চা কোথাকার? লজ্জা নাই, শরম নাই, কিছু নাই। হ্যাঁ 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 করতেছি ইঁদুরের বাচ্চার মতো। বয়স কি বিশ্রীতা। ছয় মাস বয়সী হামাগুড়ি দেয় এরকম একটা বাচ্চাকে দেখে তোর নবী বলতেছে, তোর নবী বলতেছে যে আমি বিয়ে করবো রে। দেয় দেয় তোর না ঠিক কর, তুই ইতিহাসে বারোটা জানোস, তুই ইতিহাসের বারো জানোস, তুই বারোটাও জানোস ইতিহাসে। দেয় দেয় করতেছ, কোনো কথাই বুঝি না তোর।